এবার ঈদের বাজেট কিরকম আপনার?
দুষ্টু ছেলে। বাজেটের ব্যাপারটা কি জানো, আসলে নিজের জন্য বেশি আসলে কেনা হয় না, আমাদের সবসময় তো টুকটাক শিল্পীদের শপিং চলতে থাকে। হ্যাঁ, ঈদের সময় নিজের জন্য তেমন কিছু কেনা হয় না। আমি যেটা করি, আমার খুব কাছের প্রিয় ভালোবাসার মানুষ যারা, তাদের জন্য আমি অনেক গিফট কিনি, সেটা বাইরে গেলে কিনি আর ঈদের সময় কিনি, বা তাদের জন্মদিন থাকলে কিনি। তো ঈদের সময় একটু বেশি গিফট দেওয়া হয় আমার। হ্যাঁ
গিফট কম পাওয়া হয়
হ্যাঁ, দেওয়ার তুলনায় তো কম পাওয়া হয়।
কেন? সেলিব্রিটি মানুষ, আপনার শুভাকাঙ্ক্ষীরা, আপনার ভক্তরা, আপনার সহকর্মীরা।
আপনি কি দিতে চান?
না, আমি আমি খুব একটা গিফট মানুষের কাছ থেকে চাই না। এই যে আপনাদের ভালোবাসা পাই, এই ধরনের মানে শ্রদ্ধা সম্মান পাই, এর থেকে বড় পাওয়া, এর থেকে বড় গিফট আর কি হতে পারে? মানে আল্লাহ প্রদত্ত এই আপনাদের ভালোবাসা শ্রদ্ধা সম্মান তো আল্লাহ প্রদত্ত গিফট, এর উপরে আর কিছু হতে পারে না। কেন
ছোটবেলায় ধরার তো কেউ নাই, আপনার ধরতে হবে।
পরিকল্পনা কি আমার ফ্যামিলির সাথেই, ঈদ তো ফ্যামিলির সাথে করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। অনেক সময় অবশ্য বাইরে করা হয়েছে আমার ফ্যামিলি ছাড়া ঈদ, তো এবার সবার সাথেই করব, ঢাকায় করব, ভীষণ ভালো লাগছে। আর ঈদ না শুধু ঈদের দিন না, আমার কেন যেন ছোটবেলা থেকেই মানে রোজা যখন শুরু হয় তখন থেকেই মনে হয় কবে ঈদ আসবে, এখনো মানে সেই ছোটবেলার আনন্দটা, ছোটবেলার ফিলিংটা আমার এখনো কাজ করে। আর রোজা যেতে থাকে, আনন্দ বাড়তে থাকে যে ঈদ মানে শিগগিরই আসবে, ঈদের আর বেশি দিন নেই। দেখা যায় যে কিছু যদি নতুন নাও কিনি বা কিছু যদি নতুন নাও করি স্পেশালি ঈদের জন্য, কিন্তু ঈদ ঈদ আমেজ এই ব্যাপারটা ভীষণ আনন্দ দেয়, একদম ছোট মানুষের মতো আনন্দ দেয় সত্যি।
আপু এই
ছোটবেলার ঈদ
অনেক ভালো লাগছে। এবং যে কোনো অ্যাওয়ার্ডই আসলে কাজে আরো আশা যোগ করে, আরো উৎসাহ যোগ করে, আরো সাহস যোগ করে। তো এই অ্যাওয়ার্ডটাও অ্যাজ ইউজুয়াল তাই করবে। আমি বললাম তো একটু আগে যে আমি অনেক ঈদ এরকম করেছি আমার জীবনে, যেগুলো দেশের বাইরে বা আমার ফ্যামিলি ছাড়া। তো এবার আমি দেশে করছি, ঢাকায় করছি এবং ফ্যামিলিকে সাথে নিয়ে করছি, এই জন্য আমি আলাদাভাবে অনেক বেশি আনন্দ।
আপু, ঈদের সময় মানে বর্তমান ঈদ মানে বড় হওয়া আর ছোটবেলা কোন জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করে?
না, এটা আমি মিস করি না, এই জন্যই বলবো যে আমি কিন্তু আমার হ্যাঁ শরীরের বয়স আমার আপনারা জানেন সবাই কত, কিন্তু আমার মনের বয়স সবসময় ষোলো থেকে আঠারো থাকে, এর বেশি বাড়ে না। সুতরাং আমি কিছু মিস করি না। আসলে আমি এমন একটা মানুষ যেটা আমি ভালোবাসি বা যেটা আমি মন থেকে চাই সেটা আমি করার চেষ্টা করি বা করি, সেই ধারাবাহিকতা আমি বজায় রাখি। বড় হয়েছি, বয়স হয়ে যাচ্ছে, এই কারণে আমি এটা করবো না, ওখানে যাওয়া যাবে না, এটা বলা যাবে না, এগুলো আমি ফলো করি না। যেটা আমার মনে হয় আমার বলা উচিত, করা উচিত, আমি করতে পারি, আমি করি।
আপু
চিন্তা করে প্ল্যান করে দেশের বাইরে থেকে ঈদের জন্য কিছু কেনা হবে তা না। এমনিতে জেনারেলি বাইরে যখন যাই বা যখন কিছু প্রয়োজন হয় যেটা হয়তো এখানে পাওয়া যায় না বা ভালো কোয়ালিটি পাওয়া যায় না, সেটা তো বিদেশ থেকে কেনা হয়। সত্যি কথা, যেটা সত্যি সেটা সত্যি। স্মৃতি তো ওই ছোটবেলার কথা যদি বলি তাহলে উপহার কেন্দ্রিক স্মৃতি হবে আমার। এখানে অনেকে জানে, যারা আমার সাংবাদিক বন্ধুরা আছে ছোটবেলা থেকে আমাকে চেনে, তারা জানে যে আমার বাবা পাইলট ছিলেন, উনি এখন রিটায়ার্ড, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পাইলট ছিলেন। তো বাবাকে চাকরির সুবাদে তো প্রায় সময় দেখা যেত মাসে পঁচিশ দিন আঠাশ দিনই দেশের বাইরে থাকতে হতো। তো এমনিতে বাবা যখন ফ্লাইট থেকে আসতেন বিদেশ থেকে, তখন তো সুটকেসে, ছোট মানুষ যেহেতু কিছু না কিছু তো আনতেই হতো আমার জন্য, আমি সুটকেস খুলতাম বাবার। কিন্তু ঈদের সময় দেখা যেত বাবার ফ্লাইট থাকে অনেক সময় যে ঈদের দিন থাকতে পারছেন না, ঈদের পর দিন আসছেন বা ঈদের তিন চার দিন পর আসছেন। তো তখন এই যে মানে একে তো একটু কষ্ট, বাট কষ্টটা কম হতো কারণ আমি ছোটবেলা থেকে ইউজ টু ছিলাম যে বাবার চাকরি এটা, হয়তো স্পেশাল অকেশনে অনেক সময় থাকতে পারবে না, এটা মেনে নিয়ে আমি বড় হয়েছি। কিন্তু এই যে যেটা আপনি জানতে চাইলেন যে এই যে ঈদের দুই দিন পর, তিন দিন পর, চার দিন পর বাবা আসবে, সেই সুটকেস আমি খুলবো এবং সুটকেসে আমার জন্য কি স্পেশাল গিফট থাকবে, এই এক্সাইটমেন্ট, এই অপেক্ষাটা আমার খুব দারুণ লাগতো, আমি খুব এনজয় করতাম। <laughs>